মুরগিগুলা দাম অনেক বেশি হয়ে থাকে, তো সে এক্সট্রা তেমন কিছু প্রয়োজন হয় না। এমনিতে বড়গুলা পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, পঞ্চাশ থেকে ষাট গ্রাম খাবার খায়।
পঞ্চাশ থেকে। BD village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে চলে এসেছি রুহুল ভাইয়ের খামারে। এই ভাই কিন্তু আসলে এত প্রকার খামার করে যে তার কাছে না আসলেই না। সে কিন্তু শৌখিনতা থেকে ব্রাহামা মুরগি পালন করে। সে কিভাবে ব্রাহামা মুরগিগুলো লালন পালন করছে তা নিয়ে আজকের ভিডিও, পুরো ভিডিওটির সাথেই থাকবে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
অনেকদিন পর আবার চলে আসলাম, তো দেখছি আপনি ব্রাহামা মুরগি নিয়ে কাজ করছেন। এটা আসলে কেন আপনি কাজ করছেন?
জি, এটা আসলে শৌখিন মুরগি, এটা আমার শখের পাশে পালা।
শখের বশে।
এই মুরগিগুলা দাম অনেক বেশি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে সবাই এই মুরগিগুলা পালে না। তো এটা আমি শখ থেকে পালন করি। মুরগিগুলো আমার খুবই দেখতে সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আসলে অনেক সুন্দর পায়ে লোম রয়েছে এগুলো।
হ্যাঁ, হুম, সে কারণেই আমার এগুলো পালন করে থাকি আর কি।
কতদিন ধরে মানে ব্রাহামা মুরগিটা পালন করছেন?
ব্রাহ্মা মুরগিটা তিন মাস হচ্ছে।
তিন মাস হচ্ছে, মানে নতুন নিয়ে আসছেন আর কি শখ থেকে।
জি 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 জি। তো এগুলো থেকে আমার চিন্তা ভাবনা আছে যে বীজ ডিম তৈরি করে ওখান থেকে বাচ্চা ফুটবে।
বাচ্চা আপনি নর্মালি তো বাচ্চা সেল করেন, আমার দর্শকরা সবাই জানে।
হুম, হ্যাঁ, জি জি,
তার পাশাপাশি ব্রাহামা পালছেন। এই ব্রাহামাতে রোগ বালাইটা কেমন হয়?
হ্যাঁ। ব্রাহ্মাতে রোগবালাই বলতে ওই অন্যান্য মুরগি যেরকম, ব্রাহ্মাতে একই রকম।
হ্যাঁ, একই রকম। মানে এক্সট্রা কোনো ম্যানেজমেন্ট বিষয়টা আসলে কেমন আপনি করেন?
এক্সট্রা বলতে এক্সট্রা তেমন কিছু প্রয়োজন হয় না। এমনিতে অন্যান্য মুরগি যেরকম মেডিসিন যেরকম ভাবে পালন করা হয়, এগুলো তো ওইরকমই।
হ্যাঁ, খাবার ব্যবস্থাটাও সেম না আলাদা রয়েছে?
খাবার ব্যবস্থাটা ওই ফার্মে মুরগির যেরকম এটার ওরকম, কিন্তু ব্রয়লারের ফিড ব্যবহার করা যাবে না।
হ্যাঁ, মানে ব্রয়লার এদিক খাওয়ানো যাবে না।
না না, গ্রোথটা বেশি হয়ে যাবে, তখন পরবর্তীতে চর্বি হয়ে গেলে ডিম ঠিকঠাক ভাবে পাওয়া যাবে না।
নর্মালি এরা ওজন কতদিন, মানে কত ওজন হয়?
এটার ওজন অনেক বেশি হয়, এ মোটামুটি বড়গুলা পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, আবার হ্যাঁ মুরগিগুলা সাড়ে তিন কেজি, চার কেজি এরকম ওজন হয়।
ছোট সাড়ে তিন চার কেজি। এই যে মুরগিগুলো আসলে দেখছি, এগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
এগুলো আমি আমার একটা পরিচিত বড় ভাই আছে, ওনার থেকে নিয়ে এসেছিলাম পুঠিয়া থেকে।
পুঠিয়া থেকে। বর্তমান তো আসলে শীত চলছে, শীতে কি ম্যানেজমেন্ট করছেন আপনি?
শীতে ম্যানেজমেন্ট বলতে প্রথমে ব্রুডিং সিস্টেমটা যদি ঠিকঠাক করা থাকে, বাচ্চাগুলো এক মাস পরে আর তেমন কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, এটা খরচ কেমন হচ্ছে ব্রাহ্মা পালনে?
এটার খরচ বলতে প্রতিদিন মোটামুটি পঞ্চাশ থেকে ষাট গ্রাম খাবার খায়।
পঞ্চাশ থেকে ষাট গ্রাম। কতগুলো মুরগি আপনার রয়েছে আর কতগুলো খাচ্ছে এগুলো?
এগুলো মোটামুটি খাবার আছে, আহ, মুরগি আছে তেরোটা।
তেরোটা,
জি, তেরোটাতে প্রতিদিন দেখা যাচ্ছে ছয়শো সাতশো গ্রাম খাবার।
ছয়শো সাতশো গ্রাম। এই তেরোটা মুরগির ভিতর পুরুষ কয়টা, মহিলা কয়টা?
তেরোটার মধ্যে পুরুষ আছে চারটা, আর বাকি সবগুলো মহিলা।
এই চারটা পুরুষ দিয়ে আপনি যেহেতু বীজ ডিমের প্ল্যান করছেন, সেক্ষেত্রে কি সফলতা পাবেন?
জি জি অবশ্যই, কারণ একটা করে আহ, পাঁচ ছয়টা করে মুরগির জন্য একটা করে মোরগ থাকলে যথেষ্ট, কিন্তু এগুলোর ক্ষেত্রে একটু বেশি লাগে, তো সেই ক্ষেত্রে হ্যাঁ সেই ক্ষেত্রে আমার মোটামুটি দুইটার জন্য একটা করে মোরগ।
বেশি না। কতদিন বয়সে এরা ডিম দেয়?
এরা ডিম দেবে অন্যান্য মুরগির মতোই, আহ, পাঁচ ছয় মাসের দিকে।
পাঁচ ছয় মাসে। এরা মানে দেশি মুরগি তো নর্মালি ছয় সাতটা ডিম দিয়ে স্টপ দিয়ে দেয়, বা ফার্মি মুরগি বছরে দুইশোটা তিনশোটা করে ডিম দেয়, এগুলো কতটা করে ডিম দিবে?
হুম। ফার্মিগুলা এটা এটা ডিম অন্যান্য মুরগির থেকে পার্সেন্টেজ কম, এটা পুরা বছরে ডিম দিবে আশি থেকে নব্বই, সর্বোচ্চ একশো পিস।
সর্বোচ্চ একশো পিস।
জি।
সেক্ষেত্রে আসলে কেমন দামে সেল করেন বা লাভটা কেমন আসবে?
এই এই মুরগিগুলার যেগুলো জিরো বাচ্চা ওইগুলাই বিক্রি হয় চারশো থেকে সাড়ে চারশো টাকা, যেটা একদিনের বাচ্চা।
সাড়ে হ্যাঁ
আর যেটা এক মাসের বাচ্চা ওইগুলো নয়শো এক হাজার টাকা পিস বিক্রি হয়।
নয়শো এক হাজার টাকা। আপনি আসলে বাচ্চা নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে কেউ যদি নিতে চায় আপনার দর্শকেরা, তাহলে কি এটা দিতে পারবেন ব্যবস্থা করে বা অন্যান্য খামারের থেকে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবস্থা করে দিতে পারবো, যেহেতু আমি আমার পরিচিত ভাইয়ের কাছ থেকে নিয়ে এসেছি, আমি ওনার থেকে ব্যবস্থা করে দিতে পারবো।
এই কথাটা আসলে বলার কারণ, আপনি যেহেতু বীজ নিয়ে কাজ করেন বা বাচ্চা নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে অনেক ভরসাশীল মানুষ রয়েছে যারা আপনার কাছ থেকে বাচ্চা নিয়েছে, তারা আসলে নিলে সুবিধাগ্রস্ত হবে।
হুম হুম হুম। হ্যাঁ অবশ্যই, অরিজিনাল একদম। এটা কলম্বিয়ান ব্রাহ্মা।
আসলে হ্যাঁ, কলম্বিয়ান ব্রাহ্মা।
জি।
আসলে অনেকে যদি চায়, মানে ভাবছে যে আমি ব্রুডিং করবো না, এক মাসের বাচ্চা নিবো, সেক্ষেত্রে কি আপনি পেলে বা ব্যবস্থা করে এক মাসে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, এক মাসের দেওয়া যাবে অবশ্যই।
দর্শক বন্ধুরা, আসলে দেখলেন এই সোহান ভাই আসলে ব্রাহামা মুরগি পালন করছে, পাশাপাশি তার কিন্তু খামার রয়েছে, সে বাচ্চা মুরগি নিয়ে কাজ করে এবং তার বীজ ডিম বা নিজস্ব ইনকিউবেটর রয়েছে। তো ভাইয়ের নাম্বারটা আমরা নিচে দিয়ে দিব, সে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব, ফেসবুক পেজে ফলো এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।